আজকের দুনিয়াতে মানুষ সবচেয়ে বেশি ব্যবহার করছে মোবাইল। দুনিয়ার সকল বস্তুর চেয়ে সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে মোবাইল। এর চেয়ে বেশি ব্যবহার আর কোনো জিনিসের হয় না। এক সপ্তাহ, আমি বলি এক সপ্তাহ যদি মোবাইল কোম্পানি বলতো যে মোবাইলগুলোতে এক সপ্তাহের জন্য কোনো মেয়েদের ছবি আপলোড করা হবে না, কোনো নারীর ছবি মোবাইলে এক সপ্তাহের জন্য বন্ধ থাকবে, এই মোবাইল রাস্তাঘাটে পড়ে থাকতো, কেউ ধরতো না মোবাইল। অথচ সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে মোবাইল। লক্ষ লক্ষ মুসলমান ছেলে মেয়ে, নারী পুরুষের চরিত্র কেড়ে নিয়ে যাচ্ছে, চরিত্র ছিনিয়ে নিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আমার যুবক বন্ধু, তুমি বলো, এই মোবাইলে কতজন নারীর ছবি তুমি দেখবা? কতজন দেখতে চাও? তোমার লাগবে কয়টা? তোমার তো একটাই, এর বেশি তো তুমি নিতে পারবে না। তাহলে সারা দুনিয়ার সব নর্তকীদেরকে দেখে লাভটা কি? লাভটা কি? মুরব্বীরা যারা আছেন আপনারা জানেন না, আপনারা বুঝতে কষ্ট হবে এই মোবাইলে কি আছে। পৃথিবীর কোনো এক প্রান্তে, কোনো এক প্রান্তে যদি একটা অশ্লীলতা, একটা নির্লজ্জতা, বেহায়াপনার কোনো দৃশ্য পৃথিবীর কোনো এক প্রান্তে উঠে, সেই দৃশ্যের ঢেউ পৃথিবীর অপর প্রান্তে মুহূর্তের মধ্যে চলে যায়। এর নাম হলো মোবাইল। এমন কোন অসভ্যতা, এমন কোন অশ্লীলতা নাই যে এই মোবাইলের ভিতরে নাই। আজ থেকে 20 বৎসর আগে কোনো এলাকাতে যদি কোনো অশ্লীলতা হতো, সেটা ওই এলাকার ভিতরেই থাকতো, বাহিরের মানুষ জানতো না। কিন্তু আজকে পৃথিবীর এক প্রান্তে একটা অশ্লীলতার উলঙ্গপনার একটা দৃশ্য মুহূর্তের মধ্যে পৃথিবীর অপর প্রান্তে চলে যায়। এর নাম মোবাইল। আপনি খোঁজ নিয়েন আপনার যুবক ছেলেটা সারাদিন মোবাইলে কি টিপছে, কি দেখছে।
এই মোবাইলে সারাক্ষণ বেটির ছবি, মেয়ের ছবি, উলঙ্গপনা, এটাই কি আমাদের জিন্দেগি? বলুন তো, জীবনের একমাত্র মাকসাদ কি নারী? নারী সবসময় নারীরই কল্পনা, নারীরই জল্পনা, নারীর ছবি দেখা, এটাই জিন্দেগি। জীবন সাজাবেন কবে? সংসার গুছাবেন কবে? আখেরাত গুছাবো কখন? শুধু মোবাইল আর নারী নিয়েই যদি আমাদের পড়ে থাকতে হয়, আখেরাত গুছাবো কখন? জিন্দেগি গুছাবো কবে? এই অশ্লীল ছবি, অবৈধ প্রেম, নর্তকীর নাচ, নিজের হাতকে গুনার কাজে ব্যবহার করা, একটা জীবন তো মজা পাওয়া যায়, একটা সময় তো খুব মজা পাওয়া যায়, কিন্তু দোস্ত মনে রেখো, এমন একটা সময় তোমার আসবে, এই পাপ করতে করতে যখন শরীরটা তোমার দুর্বল হয়ে যাবে, যৌন ক্ষমতা যখন নষ্ট হয়ে যাবে, তখন ঘরেও লাঞ্ছিত, দুনিয়াতেও লাঞ্ছিত, ঘরটাও তোমার জাহান্নামের টুকরা, কবরও তোমার জাহান্নামের টুকরা।